আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার, স্পেশালি আগামীকাল শুক্রবারের জন্য আমাদের প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে যারা বিয়ের কেনাকাটা করতে আসবেন প্রত্যেকটা কালেকশনের মধ্যে আগামীকাল অফার থাকবে। আমরা এই মুহূর্তে কিছু এক্সক্লুসিভ ডিজাইনার পার্টি শাড়ি এবং সেমি ব্রাইডাল শাড়ি কালেকশনগুলো দেখাবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা শাড়ির সবচেয়ে এক্সক্লুসিভ ডিজাইনার শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো এবং আগামীকাল শুক্রবার শোরুম থেকে কালেকশনগুলো নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো নিতে পারবেন। এটার কালারটা দেখেন খুব সুন্দর। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে জারদৌসি জরির কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেল, ফুল বডিটার মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই শাড়িগুলো যারা নেবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে নেটের মধ্যে, এটা নেটের মধ্যে ফুল বডিটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, কাজদানা দিয়ে কাজ করা, কারচুপির কাজ করা এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। এগুলো হচ্ছে প্রত্যেকটা দুই হাজার পঁচিশের সবচেয়ে এক্সক্লুসিভ পার্টি শাড়ি। এগুলো যে কোনো গর্জিয়াস পার্টি ওকেশন আপনার এই শাড়িগুলো পরতে পারবেন। এই শাড়িগুলো যারা নেবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এইটার কালারটা দেখেন, এটা একটু লাইট অরেঞ্জ টাইপের কালার। ইভেন এটার ফুল বডিটার মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা এবং এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। এগুলো হচ্ছে একদম অরিজিনাল জুয়েলারি স্টোনে কাজ করা আছে। ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে। এটা হচ্ছে নেট ফ্যাব্রিকের মধ্যে মফ কালারটা খুব সুন্দর। সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন ম্যাচিং সুতা দিয়ে কাজ করা এবং পাড়ের প্যানেল এখানে কুন্দন সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে এবং পালের কাজ করা থাকবে। প্রত্যেকটা ফ্যাশনেবল ডিজাইনের শাড়ি এগুলো, এগুলো প্রত্যেকটা হচ্ছে ফ্যাশনেবল ডিজাইনের শাড়ি। এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা, এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা দেখেন গর্জিয়াস কাজ, কাশ্মীরি সুতার কাজ, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। এই যেটা পাড়ের প্যানেল অনেক গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে। এটা পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে দেখেন ম্যাচিং সুতার কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করে। যে পাড়ের প্যানেল এটা একদম এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে একটু লাইট অ্যাশ টাইপের কালার। এটা দেখেন ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, স্টোনের কাজ এবং কাশ্মীরি সুতা, মিনাকারি সুতার কাজ করা, অনেক সুন্দর ফ্যাশনেবল শাড়ি এগুলা। এগুলোর প্রত্যেকটা হচ্ছে ফ্যাশনেবল শাড়ি। এটা হচ্ছে মফ কালারটা, এটা দেখেন এটা মফ কালারটা গর্জিয়াস কাজ করা আছে। যে পাড়ের প্যানেল। যারা বিয়ের কেনাকাটা করতে আসবেন আগামীকাল আমাদের প্রত্যেকটা শোরুমে বিয়ের শাড়ি লেহেঙ্গার মধ্যে অফার থাকবে আপনাদের জন্য। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা হচ্ছে লাইট অলিভ টাইপ কালার, মিনাকারি সুতার কাজ করা আছে, রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা আছে। এটা পাড়ের প্যানেলটা দেখেন খুবই প্রিমিয়াম একটা লুক থাকবে এখানে, সব সুতার কাজ, কাশ্মীরি সুতো এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে শাড়ির মধ্যে, অনেক সুন্দর।
এটা হচ্ছে মসলিন ফ্যাব্রিকের, জাড্রুসি স্প্রিংয়ের জড়ি কাজ করা থাকবে শাড়ির মধ্যে। একদম ফ্যাশনেবল স্ট্যান্ডার্ড একটা শাড়ি, এটা স্ট্যান্ডার্ড একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটার কালারটা দেখেন, লাইট পেস্ট কালার, লাকনো সুতার কাজ করা আছে, লাকনো সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর শাড়িটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।